বন্ধুরা, আমি মাঠে চলে এসেছি আমাদের বাড়ির পাশে কুলের জমিতে দাদাদের। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কুলের জমিতে চলে এসেছি। এই জমিটা পুরো ভারত সুন্দরী কুল চাষ করা হয়েছে এবং কুলের সাইজগুলো দেখুন এবং কালারটা দেখলে একদম মন মাতানো কালার। কুলের এত সুন্দর কালার দেখলে পরে একদম মন জুড়িয়ে যাবে। এবং প্রায় 2 বিঘা থেকে 2.5 বিঘা এখানে কুল চাষ করা হয়েছে। এবং দাদার চাষের পদ্ধতিটা পুরো সিস্টেম আলাদা। প্রতি বছর গাছ লাগায় নতুন গাছ এবং পুরোনো গাছ তুলে দিয়ে আবার নতুন গাছ লাগায় এবং সেই গাছের কুলের সাইজটা ভালো হয় এবং ফলনটাও ভালো হয়। আর যে পুরোনো বাগানটাও দেখাবো, পুরোনো বাগানটা গাছ তুলতে অসুবিধা হয়। আর এই যে নতুন প্রতি বছর লাগায় দাদা, সবই ভারত সুন্দরী কুল এবং কুলের সাইজগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, এইসব কৃষি রিলেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন এবং কুল দেখতে পারবেন এবং কুলের যাবতীয় বিষয় এই ভিডিওতে তুলে ধরবো এবং এরপরে আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, লং ভিডিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, কুল দেখুন কী হারে ধরেছে। এবং এই কুল বাগানে আসতে হলে পরে আমাদের নদিয়া জেলার বাদকুল্লা স্টেশন থেকে নেবে 20 মিনিটের রাস্তা অটোতে, মামজান ঘাট। এবার আমি বাগানটা ঘুরে ঘুরে দেখাবো যে ফুলের ফলন দেখুন বন্ধুরা, এত সুন্দর ফলন দেখলেই মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। প্রায় 2 থেকে 2.5 বিঘা কুল চাষ করেছে। প্রতি বছরই কুল চাষটা করে। কুল চাষটা দাদারা খুব, এখন কুলের বাজারটাও মোটামুটি ভালো আছে এবং এই কুল এখন প্রতিনিয়ত তুলছে, প্রত্যেক দিনই তোলা পড়ছে এবং আজকেও তুলছে কুল এবং আমিও কিছু কুল তুলে নিয়ে এসেছি খাওয়ার জন্য দাদাদের জমির থেকে। দেখতে পাচ্ছ যে কুলের যে সাইজগুলো দেখুন এবং দাদার প্রতিনিয়ত দাদা এবং দাদার ছেলে প্রতিনিয়ত এই জমিতে খুব যত্ন করে, একদম প্রথম থেকে পরিচর্যা করে এবং চারা বসানোর থেকে তাদের প্রচুর পরিশ্রমের ফল আজকে। এই যে কুল দেখুন ধরেছে কত সুন্দর সুন্দর এবং কুলের কালারটা সুন্দর কালার। সচরাচর এসব কুলের কালার দেখতে পাওয়া যায় না, এরকম সাদা ফ্যাকাশে টাইপের হয় আর একদম পুরো আপেল কুল, ভারত সুন্দরী কুল। কুলের নামের মধ্যে বোঝা যাচ্ছে ভারত সুন্দরী কুল, যে কুলটা কত সুন্দর হতে পারে। কুলের সাইজটা এত সুন্দর সাইজ আর যে এত সুন্দর মিষ্টি। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।